সব দৈন্যের লেশ হলো আজি সব নিঃশেষ, সব দৈন্যের লেশ হলো আজি সব নিঃশেষ, অন্তর ভরা বিদ্বেষ, অন্তর ভরা বিদ্বেষ, নিঃশেষ সব মধুময়। জাগে অক্ষয়, এ কি আনন্দ মধুময়, পুলকিত অনুরাগে জাগে অক্ষয়। উচ্ছল আজি সত্তার শাশ্বত সুন্দর অধিকার, উচ্ছল আজি সত্তার শাশ্বত সুন্দর অধিকার। কাটিয়াছে সব দৈন্য জীবন সার্থক ধন্য, কাটিয়াছে সব দৈন্য জীবন সার্থক ধন্য, জাগ্রত আজি চৈতন্য, জাগ্রত আজি চৈতন্য, হলো জীবন জ্যোতির্ময়, জাগে অক্ষয়, এ কি আনন্দ মধুময়, পুলকিত অনুরাগে, জাগে অক্ষয় পুলকিত অনুরাগে, জাগে অক্ষয় পুলকিত অনুরাগে, জাগে অক্ষয়। জয় গুরু।
জয় গুরু। অনেক অনেক ধন্যবাদ সুশ্রী মধুমিতা মাকে। আমি তার সুস্বাস্থ্য সমন্বিত সুদীর্ঘ জীবন কামনা করছি শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে। সকলকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা কেউ লেফট হয়ে যাবেন না। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বরদাকে আদরের বড় খোকা বলে ডাকতেন। ঠাকুর ও বরদা হলো টাকার এপিঠ ওপিঠ, অর্থাৎ ঠাকুর ও বরদাদার মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন সুদূর কলকাতা থেকে স্বনামধন্য সঙ্গীত শিল্পী শ্রীমতী প্রীতি বসুমা। তিনি একটু আগে জানালেন তার 68 মন্দিরে প্রোগ্রাম রয়েছে, তিনি পরে সঙ্গীত পরিবেশন করবেন। এখন আহ্বান করছি ধানবাদ থেকে শ্রীমতী শ্রীলা ঘোষাল মাকে। জয় গুরু।